আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সংখ্যার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা সময়ের ব্যবহার নিয়ে আলোচনা করছি। সময়ের ব্যবহারের ক্ষেত্রে আমরা 1 ঘন্টার ব্যবহার, 1 ঘন্টা 5 মিনিট 10 মিনিটের ব্যবহার, 1 ঘন্টা 15 মিনিটের ব্যবহার, 1 ঘন্টা 20 মিনিটের ব্যবহার, 1 ঘন্টা 30 মিনিটের ব্যবহার এবং 1 ঘন্টা 40 মিনিটের ব্যবহার দেখিয়েছি। আজকে আমরা আপনাদেরকে নতুন একটি সময়ের সাথে পরিচয় করিয়ে দেব। তাহলে চলুন আজকের দর্সটি আমরা শুরু করি। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে আগের দর্সগুলো দেখে নেবেন। আচ্ছা, আদ-দর্সুস সাবিউ ইল্লা রুবআন, আজকের ব্যবহার হলো ইল্লা রুবআন, ঘন্টা ও 45 মিনিটের ব্যবহার। তার মানে আপনি 1 ঘন্টা 45 মিনিট, 1টা 45 মিনিট, 2টা 45 মিনিট কিভাবে বলবেন আরবিতে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন শুরু করি। কামিসসাআতুল আনা, এখন কয়টা বাজে? উত্তর, ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ইল্লা রুবআন, এখন একটা তবে রুবু ব্যতীত। আচ্ছা, বিষয়টি একটু ব্যাখ্যা করে দিই আমি। রুবুন বলা হয় কোনো জিনিসের 4 ভাগের 1 ভাগকে। এবার আসেন, ঘড়ির সময় যেহেতু 60 মিনিটে 1 ঘন্টা হয় বা 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 60 দ্বারা ঘড়িকে ভাগ করা হয়েছে। তাহলে এই 60কে যদি আপনি 4 দ্বারা ভাগ করেন তাহলে 15 মিনিট করে হবে। 60কে যদি আপনি 4 দ্বারা ভাগ করেন তাহলে 15 মিনিট হবে। তাহলে এখানে দেখেন, প্রথম 15 মিনিট 1টা 15, দ্বিতীয় 15 মিনিট মানে 1টা 30, তৃতীয় 15 মিনিট মানে 1টা 45, আর দ্বিতীয় চতুর্থ 15 মিনিট মানে পূর্ণ একটা। তাহলে এখানে আমি বলছি যে এখন 1টা বাজে তবে 15 মিনিট ছাড়া, তাহলে কি হচ্ছে যে 12টা 45 বাজে, তার মানে একটা বাজতে 15 মিনিট এখনো বাকি আছে। ব্যবহারটা হলো এইভাবে আরবরা করে থাকে, ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ইল্লা রুবআন।
এই ব্যবহারটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে এইভাবে করতে পারেন, আস-সাআতু সানিয়াতা আশরাতা ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান, যে আস-সাআতু সানিয়াতা আশরাতা 12 এবং খামসু ওয়া আরবাউনা দাকিকাতান 45 মিনিট, তাহলে 12টা 45 মিনিট, 12টা 45 মিনিট, এই হলো ব্যবহার। তারপরে দেখেন যদি একটা 45 মিনিট বলতে চান আপনি, তাহলে ইন্নাহা সাআতু সানিয়াতু ইল্লা রুবআন, এই হলো আপনার একটা 45 মিনিট। আর যদি সংখ্যা দিয়ে বলতে চান তাহলে আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান, এই হলো একটা এবং এর সাথে 45, তার মানে একটা 45 মিনিট। ঠিক এমনিভাবে যদি দুইটা 45 মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতু সালিসাতু ইল্লা রুবআন কিংবা আস-সাআতু সানিয়াতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান, এই হলো 45 মিনিট, দুইটা 45 মিনিট। ঠিক এমনিভাবে যদি তিনটা 45 মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতুর রাবিআতু ইল্লা রুবআন কিংবা আস-সাআতু সালিসাতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনিভাবে চারটা 45 মিনিট ইন্নাহা সাআতুল খামিসাতু ইল্লা রুবআন আস-সাআতুর রাবিআতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনিভাবে যদি আপনি পাঁচটা 45 বলতে চান তাহলে ইন্নাহা সাআতু সাদিসাতু ইল্লা রুবআন কিংবা আস-সাআতুল খামিসাতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনিভাবে ছয়টা 45 ইন্নাহা সাআতু সাবিআতু ইল্লা রুবআন আস-সাআতু সাদিসাতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান। এই হলো ছয়টা আর এই হলো 45 মিনিট, ছয়টা 45 মিনিট। ঠিক এমনিভাবে ইন্নাহা সাআতু সামিনাতু ইল্লা রুবআন সাতটা 45 মিনিট কিংবা আস-সাআতু সাবিআতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান, এই হলো 45 মিনিট। কামিস সাআতুল আন ইন্নাহা সাআতু তাসিআতু ইল্লা রুবআন আটটা 45 মিনিট কিংবা আস-সাআতু সামিনাতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান, এই হলো আটটা আর এই হলো 45 মিনিট। তারপরে আবার দেখেন ইন্নাহা সাআতুল আশিরাতু ইল্লা রুবআন 9টা 45 কিংবা আস-সাআতু তাসিআতু ওয়া খামসু ওয়া আরবাউনা দাকিকাতান, এই হলো 45 মিনিট। এই 9টা এবং 45 মিনিট, 9টা 45।
ঠিক এমনিভাবে ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ইল্লা রুবআন, এই হলো 10টা 45, কিংবা আস-সাআতুল আশিরাতু, এই হলো 10টা এবং এই হলো 45, অখামসু আরবাউনা দাকিকা। ঠিক এমনিভাবে ইন্নাহা সাআতুস সানিয়াতা আশরাতা ইল্লা রুবআন, এই হলো 11টা 45, কিংবা আস-সাআতুল হাদিয়াতা আশরাতা অখামসু আরবাউনা দাকিকাতান, এই হলো 11টা 45 মিনিট। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এক ঘন্টার সাথে 45 মিনিট কিভাবে বলতে হয়। 1টা 45, 2টা, 5টা, 10টা 45। এখানে ব্যবহারের নিয়ম দেখেন, ইস্তাইকাযাত ফাতিমাতু মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ইল্লা রুবআন সাবাহান, এইভাবে বিস্তারিত ব্যবহার কিতাবে দেওয়া আছে। তারপরে তামরিনাত যুক্ত করা হয়েছে, এখানে সংখ্যা সময় দেওয়া আছে, এটা নিচে আরবিতে তারা সময়টা বলবে। তারপরে নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখন সকাল 1টা 45 মিনিট বাজে। ফাতিমা সকাল 7টা 45 মিনিটে মাদ্রাসায় গিয়েছে, মাঝের দুপুর 1টা 45 মিনিটে খেয়েছে। এইভাবে মোটামুটি তামরিনাত দেওয়া আছে। এইভাবে যদি তামরিন করতে থাকেন তাহলে আশা করি ঘড়ির ব্যবহারটা আপনার কাছে আর কঠিন মনে হবে না, এবং এর সাথে সাথে আরবিতে আদত মাদুদের ব্যবহারটাও আপনার কাছে আত্মস্থ হয়ে যাবে, আপনার আত্মস্থ হয়ে যাবে। আচ্ছা, এছাড়াও আমাদের আরো কিছু বই আছে আরবি ভাষার উপরে, আপনারা চাইলে আমাদের এই বইগুলো নিতে পারেন। আমাদের এই বইগুলোর জন্য MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।